আরে 10 গ্রামের মানুষ আমাকে চেনে, এর পিছনে কে আছে? আমার কাহা। কার এত বড় ক্ষমতা? আমার কাহার সুদা পাও কই দিলি বেহা।
কি ডারে আবার আসলি?
কাহা, তোমার আর ভয়ও নি ভরসাও নি, আমি চলিয়ে আইছি।
ওইডি তো ভয় রে ভাইস্তি, তোর বিল্লাল কাহা শালা ফুটবলে লাগল পাই না, শালা আমার পায়ে হাঁটু মারি আমার পাউডা করি দেশ বেহা। মনটাই তো চাচ্ছে ভাইস্তি হাসি দি কাইটি তোর ঠ্যাংটা করি দি বেহা।
আরে কাহা, পাবনা এডওয়ার্ড কলেজ থেকে আমি ওই সেই তান্ত্রিক গাছের চলালে আইছি।
তান্ত্রিক গাছটা কি রে ভাইস্তি?
আরে কাহা, তুমি কোন জগতে থাকো? সেই পাবনা এডওয়ার্ড কলেজে ঠাডা পড়ি মেগুন গাছ হয়ে গেছে তান্ত্রিক গাছ। সেই গাছের ছাল বাকলা খালি সব বিরাম ভালো হয়ে যাবি কাহা। দাঁড়াও কাহা, এক বদনা পানি নিয়ে আসি, ছালটা ভিজি তোমাক খাওয়া দি। চাচা, ছাল গুলানি পানি
দিচ্ছিস ভাইস্তি, খাইয়ে যদি কিছু হয়। ভাইস্তি তুই ভাইস্তি আসিস বলি আজ দুঃখটা বুঝলু রে, চলাটা খাইয়ে মনে হয় আজ ভালো হয়ে যাবেন রে।
আস্তে হাঁটো চাচা।
আরে রনিদা, জানা ছিল তোর না প্যারালাইসিস আছে, এ তোর দুই হাত অম্বা করতেছিস কে? কানা হয়ে গেছিস নাকি? নাকি ভাবি তোকে মাইরে কানা করে দেস রে?
আর কোশনি ভাই, ওই আমার সাবাল কোন তেন এক গাছের চলা লিয়ে আসি খাওয়া দিলি, তো প্যারালাইসিস তো ছিলি, সেটা তো ভালো হইলেই না, আবার শেষমেশ আমার এই বুড়ি বয়সে দুইখান চোখও হারা গেল, আর কিচ্ছু দেখতে পারেনি ভাই।
তুই না আমার কেবল চলা খাওয়ালি আসলু ভাইস্তি, এ আমার চোখ দুটি কি থাকবিন রে? কোন দিন এই চলা খাওয়ালি আসলু?
চাচা তুমি থাকো, আমি মুতিয়ে আসি। ওরে আল্লাহ বাঁচাইস রে, লোকের কথা শুনি চাচাক তো চলা খাওয়া দিছি, এখন রনি চাচা শুনি কানা হয়ে গেছে। আমার চাচার কি হয়, আমার পিঠ আয় থাকতে আস্তে আস্তে আমি পলাই। আসছি চাচা, থাকো।